আজকে ইলেকশন হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আজকে সবচেয়ে বড় দলটাই বিজয় লাভ করবে। সেক্ষেত্রে আমরা নির্বাচনের জন্য এখনো কিন্তু এই যে ঘটনাটার পর আমরা যে সিম্প্যাথি পাওয়ার কথা, রাষ্ট্রীয়ভাবে নানান যে ওপিনিয়ন পাওয়ার কথা, তার চেয়ে বেশি পাচ্ছি যে নির্বাচন হইলে পরে এই ধরনের ঘটনা ঘটবে না। তাহলে এটা যদি রাজনীতির পার্ট হয় বা ষড়যন্ত্রের পার্ট হয়, তাহলে নির্বাচন পর্যন্ত কি এটা চলতে থাকবে?
সাংবাদিকদের খুনের মামলা, তাদের দুর্নীতি করলে তাদের বিচার করেন। সাংবাদিক কোনটা খুন করেছে বলেন? খুনের মামলা দিয়ে সবগুলোকে আটকায় রাখছে, আপনি তার বিচার করেন। এগুলো হচ্ছে, এগুলো রাজ্জাকি ভাই যেগুলো উদাহরণ দিল, এগুলো কিন্তু মব জাস্টিসের অংশ হিসাবে, যার ফলে সব পত্রিকা টেলিভিশনে এখন সেলফ সেন্সরশিপ চলে।
যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই ধরেন আপনি বড় স্টেক হোল্ডারের যে দলটা, সেটার থেকে আপনি কাউকে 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 বহিষ্কার করছেন। বহিষ্কার করা কিন্তু টু সাম এক্সটেন্ট এডমিশন, অর্থাৎ একটা ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমি বহিষ্কার করে দিচ্ছি, তার মানে এটা এক ধরনের এডমিশন। এ পর্যন্ত 4-5 হাজার লোককে বোধহয় এই দলটা থেকে আপনার বহিষ্কার করা হয়েছে। এটার মানে হচ্ছে যে প্রাথমিকভাবে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে এই অপরাধগুলো তারা করছে।
যারা খুন করেছে তাদেরকে এখনো ধরাছোঁয়ার বাইরে এবং তারা এই মামলার মধ্যে তাদের নাম নাই। সুতরাং এটা তো এখানে তেও বলেছে যে দুইজন বাইরের লোক, অপরিচিত লোক সেখানে থানায় এসে কথা বলেছে, কিন্তু আমাদের সেই অভিযোগটা গ্রহণ করা হয় নাই। তার মার স্বাক্ষর নিয়েছে, তো তার কাছে সেটা ফটোকপি আছে, কপি আছে। তো সুতরাং এইটা ধরেন যুব দলের কর্মী মারা গেছে, হত্যা যারা করেছে এটা বিভৎস কাহিনী, এরকম মধ্যযুগীয় হত্যাকাণ্ড, এটা নিঃসন্দেহে আপনার কেউই সমর্থন করবে না। আসলে প্রকৃতপক্ষে ওখানে অনেকেই ছিল, প্রকৃতপক্ষে যারা পাথর মেরেছে, মেরে ফেলেছে, তারা আসামি নাই, তারা এবং এমনকি তাদের মামলায়ও তাদের নাম নাই। সুতরাং এই বিচারটা যদি হয়ও তাহলে এই প্রশ্নটা থেকে যাবে, প্রকৃত আসামির কিছু হবে। আর একজন দেখেন রিমান্ডে নিয়ে গেছে, সেখানে স্বীকারোক্তি দিয়েছে 164, পরে কোর্টে এসে অস্বীকার করেছে, না আমাকে চাপ দিয়ে নেওয়া হয়েছে, অস্বীকার করেছে। সুতরাং এই মামলাটা তো সঠিকভাবে হচ্ছে বলে মনে হচ্ছে না, অথচ স্মরণকালের সবচাইতে বিভৎস কাহিনী। তো এই জন্যে আমি বলবো যে বিচারটা কিন্তু সঠিকভাবে হওয়া উচিত। এবং কোনো পার্টি, এমনকি ধরেন এখানে বিএনপির যুবদলের সদস্যরা গ্রেপ্তার হয়েছে, সদস্য মারা গেছে, সুতরাং এরা পার্টির সদস্য হিসেবে দেখলে হবে না, দে আর ক্রিমিনাল, তাদের খুব দ্রুত বিচার হওয়া উচিত। এই ঘটনার পরে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলল চিরুনি অভিযান হবে। তো আগে তো ডেভিড হান্ট ছিল, ডেভিড শয়তান হান্ট ছিল, তারপর বাছাই করে করে ধরতে পারতো। এখন তো চিরুনি, এখন এই চিরুনিটার যেন সবার মাথায় ঢোকে, মানে চিরুনি উকুন বাঁচতে যেন সবার একদম সব দলের ভিতরে, অর্থাৎ সমাজের ছোট ছোট গুড়াগাড়ি যত আছে সব যেন ধরা পড়ে। ডেভিল হান্টের সময় তো আমরা দেখতে পাচ্ছি না। ধরেন 5ই আগস্টের পরে প্রায় 50% থানা লুট হয়ে গেছে, অস্ত্র লুট হয়ে গেছে, এবং আপনার অনেক পুলিশও হত্যা হয়েছে। তো এটার তো বিচার হয় নাই, এই অস্ত্রগুলি কোথায় গেল? এবং ওই সময় তো ইন্ডিমেন্টি দেওয়া হয়েছে, তার বিচার হবে না মানলাম, অস্ত্রগুলি গেল কোথায়? তো ডেভিল হান্ট কি করছে? চাকু ধরছে প্রথমে, এই ধরছে, ছুরি ধরছে, কাজ তো হয় নাই। এখন চিরুনি অভিযানের জন্য অপেক্ষায় থাকি, দেখি চিরুনিটা আবার কোন জায়গায় চলে। ওয়াইফ মামলা করতে গিয়েছে, সেও আমার কাছে ভিডিওই আছে, তার মেয়ের বক্তব্য আছে যে তার মা যে অভিযোগ দিয়েছে, আসামি করেছে, তো সেই আসামি সবগুলো আসামি নাই। হ্যাঁ, তো সুতরাং আমি এটাই বলবো যে ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছে, ধরেন আমি যদি তার পক্ষে বা বিপক্ষে বলি, ধরেন পক্ষে বললাম, 17 বছর 1/11 সহ, হ্যাঁ, আপনি বিএনপির আপনি বলেন যে পরিমাণ নির্দয় আচরণ তাদের সাথে করা হয়েছে, একটা গণতান্ত্রিক দেশ হিসাবে বলেও সেখানে আয়নাঘর পৃথিবীতে কোথায় আছে? লক্ষ লক্ষ মামলা, লক্ষ লক্ষ কেস, একটা সদস্য কিন্তু দু একজন সদস্য নিষ্ক্রিয় হয়েছে, কেউ কিন্তু দল ত্যাগ করে নাই। সেই হিসেবে আমি বলবো যে এই ঘটনাকে কেন্দ্র করে যেটা বলা হয়েছে যে তারেক রহমানের ফাঁসি চাই, জিয়াউর রহমানের ছবি পদদলিত করা হয়েছে, এগুলো কি? আর স্পন্টেনিয়াসলি মিটিং মিছিল বার করতেছে, অন্যগুলো হত্যা হয় নাই, তো স্বাভাবিক বলতেই পারে। আমি বলবো এখনো ধরেন আওয়ামী লীগ পালিয়ে গেছে, যারা পালিয়ে গেছে গেছে, আমি তো এলাকার সম্পর্ক আছে, আমি তো দেখি যে আওয়ামী লীগের সমর্থক একটাও তো বেরোয় নাই, কিছু সদস্য এদিক সেদিক যাচ্ছে, সাধারণ, অত্যন্ত সাধারণ সদস্য। আমাদের দেশে মাটিটা এমন, যে যে দল করে সেই দল ছাড়তে চায় না সহজে। সুতরাং এই দুই একটা এরকম ঘটনায় কিন্তু দলের কোনো বিপদ, যেটা বলা হচ্ছে যে দলের সমর্থক কমে যাবে, আবার শুরুর থেকেই দেখছি সংস্কার কমিশন থেকেই সবাই যেন মানে বিএনপি একটা জনশ্রুতি আছে যে বিএনপি হয়তো যেহেতু বড় দল তারা হয়তো সরকার গঠন করবে, সুতরাং এটাকে সব কিছুতে সংস্কারের ভিতরেও তাকে রশি দিয়ে বেঁধে, হাত পা বেঁধে সংস্কার সরকারে পাঠায় দাও, অথবা সব মিলে তার বিরুদ্ধে নামো। ঐক্যমত কমিশনে যেখানে আঘাত ছিল, ধরেন 164টা প্রস্তাব ঐক্য কমিশন থেকে দেওয়া হয়েছিল, সেখান থেকে 90টা আপনার একমত হয়েছে, তো সেখানে তো ঐক্যমত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে অল্প সংস্কার হলে ডিসেম্বর বেশি সংস্কার হলে ডিসেম্বর, আর অল্প সংস্কার হলে এপ্রিল। তো এখন তো ডিসেম্বরে তো 90টা সংস্কার হয়েছে। এখন তো সব কিছুতে একমত করতে চান, হ্যাঁ, তাহলে তো দল একটা হবে বাংলাদেশে।
জি
এখন দুনিয়ার সংস্কার কমিশন করছেন, হ্যাঁ, তো এগুলো কি নারী সংস্কার কমিশন করে একটা তাল বেতাল বাধায় দিচ্ছেন সমাজে। তো সুতরাং এখন বলা হলে বলে যে না, গণ অভ্যুত্থানের সরকার সব ম্যান্ডেট তাদের আছে।
জি
এখন সব ম্যান্ডেট আছে তো কতদিন ভরে বলা হয়েছে সবকিছুতে।
জি, ধন্যবাদ জনাব আজিজ, ফিরবো আপনার কাছে।
তবে যদি
জনাব রাজ্জাকি, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে একটা ঘটনাকে তার সাথে যারা জড়িত সেটা একটা দিক, এর সাথে সরকারের যে অবস্থান, একটা ঘটনা ঘটছে তারপর ভিডিও ভাইরাল হওয়ার পরে পদক্ষেপ নেয়ার যে কথা এতক্ষণ জনাব আজিজও বলছিলেন, এর বাইরে অনেক ঘটনা ঘটে যেগুলো আসলে সেভাবে ভাইরাল হয় না, হয়তো পত্রিকার পাতায় কোনো এক জায়গায় স্থান পায়। এই যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার ব্যাপারে সরকারের উদ্যোগকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
জায়গায় হত্যা হয় নানান ঘটনায়, কিন্তু কোনটা আপনাকে টাচ করে, that is important. তো ওই যে বললো যে মসজিদের ইমাম সাহেবে বা ইয়ে করছে, খুলনায় মারা গেছে, যে এগুলো টাচ করে নাই। কেন করে নাই? পৈশাচিক যে বিষয়টা, বিভৎসতা যেটা এই হত্যাটায় দেখানো হয়েছে, এটা আপনাকে টাচ করছে। 10টা ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চায়, সবাই কিন্তু আপনি দেন না। যার আবেদনটা, যার চাওয়াটা আপনাকে টাচ করে, তাকে আপনি ভিক্ষা দেন। তো এখানে টাচ করছে। এখন এই টাচের বিষয়টায় দেখেন, আপনি যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই ধরেন আপনি বড় স্টেক হোল্ডারের যে দলটা, সেটার থেকে আপনি কাউকে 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 বহিষ্কার করছেন। বহিষ্কার করা কিন্তু টু সাম এক্সটেন্ট এডমিশন, অর্থাৎ একটা ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমি বহিষ্কার করে দিচ্ছি, তার মানে এটা এক ধরনের এডমিশন। এ পর্যন্ত 4-5 হাজার লোককে বোধহয় এই দলটা থেকে আপনার বহিষ্কার করা হয়েছে। এটার মানে হচ্ছে যে প্রাথমিকভাবে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে এই অপরাধগুলো তারা করছে। কারণ আমি মনে করি এই অপরাধের সাথে ওনাদের পক্ষেই বলছি বহিষ্কারের সম্পর্ক থাকা উচিত না। কেননা তাহলে কি আপনি সব বহিষ্কার করে দিবেন? অপরাধের বিচার হতে হবে।
দল কি বিচার করতে পারে?
ওই যে দল বহিষ্কার করে দিল, এখন বহিষ্কারটা যদি বিচার, বহিষ্কারটা কি ধরনের বিচার? কিন্তু যাকে হত্যা করে সে বিএনপির, যে কথাটা বলা হচ্ছে, এরা এইরকম ঘটনায় আশেপাশে বিএনপির লোক বহু ছিল, প্রতিরোধ কেন করা হইল না? এটা তো একটা সিঙ্গেল ঘটনা না, এটা টিম ওয়ার্ক, বিরাট মব বলা চলে। এটা কিরকম মব? প্রথম হলো আপনি চাঁদা চাইলেন, এটা কিন্তু মব। আবার চাঁদা না দেওয়ার কারণে আপনি মারলেন, সেটা আরো মব। মানে একটা মবের বাস্তবায়ন করার জন্য আর একটা মব। তো সেক্ষেত্রে এটা কি বার্তা দেয়? বার্তা দেয় খুব হালকা যদি দেখেন ব্যক্তির জন্য বা সমাজের জন্য সিরিয়াস, যে চাঁদা না দিলে পরিণতি কি হয়, এই বার্তা যেতে পারে। 2 নম্বর, বহিষ্কার করা দিয়ে কনফার্ম করলেন যে it is done by them. 3 নম্বর হলো পাথর নিক্ষেপকারীরা এখনো গ্রেপ্তার হয় নাই।
পাথর নিক্ষেপকারী এখনো গ্রেপ্তার হয় নাই। ওই রকম ভিডিও ফুটেজে এইরকম টাচি ইস্যুতে গ্রেপ্তার না হওয়ার কোনো কারণ নাই, কারণ ওটা যেই করুক না কেন, আমি বলছি না উনি বলছেন যে গ্রেপ্তার হয়নি, কে করে আমি বলছি না, বাট আমি নিশ্চিত করে বলতে পারি কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় তাকে থাকতে হবে। কারণ বাংলাদেশে আমরা 53 বছর ধরে যে আবহাওয়াটা দেখতেছি, অপকর্ম যারা করে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাদের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা থাকে। এইরকম ঘটনা মানে নির্বাচন যত দেরি হবে এরকম ঘটনা, এরকম অস্থিরতা বাড়বে। পাশাপাশি আপনি বললেন জাতীয়তাবাদী শক্তি ধ্বংস করার একটা পায়তারা। আচ্ছা আপনি বলেন, যেখানে একটা নির্বাচনী সম্ভাবনা মাস চলে আসছে কিন্তু অফিসিয়ালি সেই লন্ডন বৈঠক থেকে চলে আসছে, বিভিন্ন জায়গায় বলছে এবং ফাইনালি যে নির্দেশ দিছে ডিসেম্বরের মধ্যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে, মানে নিরাপত্তার ব্যাপার বা যারা প্রশাসনিক কাজগুলো করবে। তারপরে আপনি এখনো যদি বলেন যে নির্বাচন যত দেরি হবে, তারই তো ফিক্সড হয়ে গেল টু সাম এক্সটেন্ট, তারপরে দেরি হইলে তাহলে কি এই যে ঘটনাটা, এটা কি নির্বাচনটাকে আরো আগায় আনার জন্য বার্তা? তা না হলে আরো ঘটতে থাকবে। Number one. Number two, এটা যদি আপনি দেখেন যে এটার ভিতরে যদি আপনি কোনো রাজনীতি দেখেন, আমি ষড়যন্ত্র বলবো না, সবই রাজনৈতিক পার্ট, সবাই কিন্তু রাজনীতি করে, ষড়যন্ত্র বলি আমরা, কিন্তু যে যার রাজনীতি করে। তো এটার ভিতরে আপনি যদি রাজনীতি দেখেন তাহলে কি আছে এখানে? রাজনীতি দেখলে আপনি পাবেন কোনটা, যে সেটা হইল এই যে এই যে নির্বাচন হইলেই যে দলটা ক্ষমতায় যাবে বলে আমরা সম্ভাবনা মনে করি, সেক্ষেত্রে আপনি জাতীয়তাবাদী শক্তির কি ধ্বংস করার পায়তারা বলছেন, তার মানেটা কি? তার মানে হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে যদি আমি যাই এটা ষড়যন্ত্রের দিকে বা রাজনীতির দিকে যাই, যে বাংলাদেশে এখন যে জিনিসটা চলতেছে, আমার ধারণা যে ইলেকশনের চেয়েও বড় ইয়ে হইল ইউনূস অপসারণ। কেন বলছি আমি? কারণ সবচেয়ে বড় stakeholder, no doubt about it, আজকে ইলেকশন হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আজকে সবচেয়ে বড় দলটাই বিজয় লাভ করবে। সেক্ষেত্রে আমরা নির্বাচনের জন্য এখনো কিন্তু এই যে ঘটনাটার পর আমরা যে সিম্প্যাথি পাওয়ার কথা, রাষ্ট্রীয়ভাবে নানান যে ওপিনিয়ন পাওয়ার কথা, তার চেয়ে বেশি পাচ্ছি যে নির্বাচন হইলে পরে এই ধরনের ঘটনা ঘটবে না। তাহলে এটা যদি রাজনীতির পার্ট হয় বা ষড়যন্ত্রের পার্ট হয়, তাহলে নির্বাচন পর্যন্ত কি এটা চলতে থাকবে? Number one. Number two, যদি এইটা এই ষড়যন্ত্র না হয় বা রাজনীতির পার্ট না হয়, তাহলে এই ধরনের ঘটনা এখানেই শেষ হতে হবে। কিন্তু এই ধরনের ঘটনা যদি চলমান থাকে, তাহলে আমরা ধরে নিব রাষ্ট্রটায় নির্বাচনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হইল অস্থির করে ইউনূস সাহেব অপসারণ। এবং আমি বলছি, নিশ্চিত করে বলছি, ইউনূস সাহেব চলে যাবেন, সে নির্বাচন দিতে পারুক কি না পারুক, উনি চলে যাবেন। সুতরাং যে শক্তিটা পতিত হইছে, সেই শক্তিটা যদি ভাবে যে অন্য কোনো দল নির্বাচিত হয়ে যদি ক্ষমতা আসে, তাহলে পরে তাদের জন্য, এবং সেই শক্তি, যেই শক্তিটা পতিত শক্তির ছিল গার্জিয়ান, সেইটা যদি এরা কবজা করে ফেলে তাইলে ওই পতিত শক্তির জন্য সামনে রাজনীতি কঠিন হতে পারে।
জি,
সুতরাং এখানে রাজনীতি নির্বাচন করে ক্ষমতার চেয়েও ইউনূস অপসারণটা বেশি, সেজন্য এই অস্থিরতা চলমান থাকলে থাকতেও পারে।
এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে অনেক দিন থেকেই কথা হচ্ছে এবং সেখানে একটা অজুহাত শুরু থেকে দেয়া হতো যে পুলিশ বাহিনীকে আসলে সংস্কার করা যায়নি, সে কারণে সব পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না। এই ঘটনায় সেখানে আনসারের সদস্যরা কাছেই ছিলেন এবং সেটা নিয়ে নানান প্রশ্ন ওঠার পরে আনসারের বড় কর্তারা বলছেন যে তাদের আসলে দায়িত্বের মধ্যে এটা পড়ে না, তাদের যেখানে ডিউটি ছিল তার বাইরে সেটা করার সুযোগ ছিল না। এই যে আইন শৃঙ্খলার ব্যাপারে সরকারের এখন পর্যন্ত অবস্থান, বিশেষ করে মবের ব্যাপারে, সেটা কি ক্ষেত্র বিশেষে কোনো ক্ষেত্রে তারা ব্যবস্থা নিচ্ছেন, কোনো ক্ষেত্রে নিচ্ছেন না, এমন?
আপনি মবের ব্যাপারটা আনলেন, যে মবের ব্যাপারে শুধু এইটা না, এমন কথা আসছে যে কখনো কখনো প্রশাসন কারো আন্দোলনের বেলায় গরম পানি মারে, কারো আন্দোলনের বেলায় ঠান্ডা পানি মারে, এই কথাও আসছে। এই কথা যদি ইউনূস সাহেব যে অবস্থায় বর্তমানে আছে, তাতে কিন্তু এই যে গরম পানি এবং ঠান্ডা পানি, এটা এই প্রশাসন বলতেছে, মানে এই সরকার বলছে কি না সরকারের কেউ, আমার কাছে মনে হয় এই প্রশ্ন যদি কোনো সাংবাদিক প্রশাসনকে করে তাহলে অকপটে বলতে পারবে। কারণ ইউনূস সাহেব এমন একটা সরকার যদি বইলে থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই বলবে যে গরম পানি মারি কিংবা ঠান্ডা পানি মারি, আমরা সরকারের নির্দেশে মানি। আমি আজকেও বলছি, সবাই প্রশ্নটা কইরেন সেই পুলিশদেরকে যে তোমরা যে গরম পানি মারলা আর ঠান্ডা পানি মারলা যে কথাটা আসছে কার নির্দেশে? আমি নিশ্চিত করে বলতে পারি তারা বলতে পারবে না যে সরকার নির্দেশ দিছে। এবার আসেন, কাছে পুলিশ তারপরেও গেল না কেন? এই ঘটনাটা আনসার কাছে গেল না কেন? পুলিশ কি করে? পুলিশ চিন্তা করছে কি? পুলিশ নিশ্চিত যে আগামী ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে এই সরকারটা চলে যাবে। আজকে পর্যন্ত আমার যেমন ধারণা, তাদেরও ধারণা। Because ওনার তো বরখেলাপ করার কোনো দরকার নাই, কথার বরখেলাপ করার ওনার কোনো প্রয়োজন নাই, সেই জন্য যাবে। সুতরাং আমাকে লং টার্মে কার সাথে থাকতে হবে সেই হিসাবটা তাদের কাছে আছে। এবং বাংলাদেশে এখন পর্যন্ত পরীক্ষিত দল দুটো যারা লম্বা সময় ধরে ছিল, থাকবে, এরকম একটা অবস্থা আমরা এখনো আছি। সেটা সামনে কি হবে জানি না, আজকে পর্যন্ত পুলিশের হিসাব। সুতরাং সে ওই জিনিসটা চিন্তা করবে। দ্বিতীয় কথা আসেন, আমরা যেমন বলি মাঠে কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, কিন্তু আমরা তো এই দেশে সামরিক শাসন দেখছি। সামরিক শাসন যখন আসে তখন কোন পুলিশ লাগে? এক আর্মির দাপটে তো থানাও কাঁপে। তাহলে এখন তো প্রশাসন মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কাঁপছে না কেন?
সেনাবাহিনী।
কেন রাষ্ট্রপতি অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে? কেন সাংবিধানিক সংকট প্রধানমন্ত্রী সরাইলে হয় নাই? সিম্পল।
আপনি ওটাও তো সাংবিধানিক ছিল। তো এখন এইরকম একটা পরিস্থিতিতে আপনি কিভাবে ট্যাকেল করবেন, কিভাবে আশা করেন সবকিছু ঠান্ডা হয়ে যাবে? আর একটা কথা বলি, এই কথাটা পুরনো আমি বহু জায়গায় বলছি যে আমরা সবাই দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলগুলো পাক্কা 12 বছর যে সরকারের বিরোধিতা করছে, তারা 15 বছর ক্ষমতায় ছিল। আর জুলাই অভ্যুত্থানের পর সবাই যাকে সহযোগিতা করতেছে, 11 মাসে তিনি তালমাতাল। কোন ধরনের সহযোগিতা? এবার আসেন মবের বিষয়ে কয়েকটা কথা বলি। মব তারতম্য দেখে, মব কোনটা? Mob violence একটা, মব জাস্টিস একটা। আমি জানতাম যে মবের সাথে জাস্টিস শব্দ যোগ হয় না, কিন্তু আজকে আমি বলতেছি মবের সাথে জাস্টিস শব্দ যোগ হয়। যেই মব জনগণ একসেপ্ট করে, যেই মব আসার পরে আপনার আয়নাঘরের মতো মব নষ্ট হয়, ক্রস ফায়ার নষ্ট হয়, গুম নষ্ট হয়ে যায় এবং শাপলা চত্বর হত্যা বন্ধ হয়ে যায়, সেই মব হইল জুলাইয়ের মব। এখন এই মব আসার পর সবাই শান্তির নিঃশ্বাস ফেলছে, সবাই একসেপ্ট করছে, এটা হইল মব জাস্টিস। আপনি কিভাবে কল্পনা করেন একটা রাষ্ট্র যখন রাষ্ট্রীয়ভাবে বছরের পর বছর মব করেছে, সুতরাং আপনি ওইগুলোকে বিবেচনায় নেন না, ওই মব বন্ধ হইলে কোথাও মব করার সাহস পাইতো না। আজকে যে মব হচ্ছে, এই মবের জন্য অন্যতম কাজ হইল আপনার বিচার করা। কেন বিচারটা করা? কারণ তাইলে মানুষ চিন্তা করবে যে পরিণতি বহুত খারাপ। কিন্তু যদি আজকে এই সমস্ত সংস্কার বিচার এগুলো না হয়, ইভেন জুলাই চার্টার সংবিধানে যদি আপনি অন্তর্ভুক্ত না করেন, তাহলে আপনার কৈফিয়তটা কি? যেখানে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে যারা, এবং তাদের দাবি যে জুলাইতেও নাকি তাদের 427 জন লোক মারা গেছে, নেতাকর্মী, এবং তার মানে আহত হয়েছে বহু। সেই জিনিসটা আপনারা জুলাই চার্টারে মানে সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন না, দলিল হিসাবে রাখতে চাইতেছেন। দলিল হিসাবে থাকুক, ইতিহাস হিসাবে থাকুক, আমরা স্বীকৃতি দিলাম। কেন এটা ইনসার্ট করতে সমস্যাটা কোথায়? এটা একটাই কারণ, সেটা বলি, এটার একটা মাত্র কারণ, জুলাই আন্দোলনের নেতৃত্বটা তাদের কাছে যায়নি সামহাউ। এটা যদি নিতে পারতেন তাহলে হয়তোবা তারা রাজি হইতেন। এখন আমি যেটা মনে করি, এটা তাদের অন্যতম কারণই হইল জুলাই নেতৃত্বটা। আর আজকে যারা জুলাই ইনসার্ট করতে চান তাদের জীবনের ঝুঁকি আছে, কারণ এটা রাষ্ট্র একসেপ্ট করছে। বঙ্গভবনে বৈশা সমস্ত দেশের রাজনীতি দল মত নির্বিশেষে তিন বাহিনীর প্রধান, সমস্ত প্রশাসনের লোক সবাই মিলে ইউনূস সাহেবকে দায়িত্ব দিছে। তার মানে কি, ওই মবটাকে একসেপ্ট করে ওটা সংবিধান ভায়োলেট করে করা হয়েছে। সুতরাং এটা যদি সংবিধান আপনি ইনসার্ট না করেন, যে কোনো সময় যে কোনো ধরনের রাষ্ট্রীয় মব আবারও হতে পারে in the name of justice, মানে বিচারের নামে।
আসলে গত 15 বছর বা তার আগেও যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশ গেছে সেটা পুনরাবৃত্তির একটা শঙ্কা থেকেই যায়। এই ক্ষেত্রে বিএনপির যে প্রস্তাব সেগুলোকে আপনি কিভাবে দেখেন এবং এর বাইরে অন্যান্য যে আলোচনা আছে, এনসিসির যে আলোচনা রয়েছে সেগুলোর ব্যাপারে আপনি কি মনে করেন?
না, দেখেন, তত্ত্বাবধায়ক সরকার যে তখনকার চিফ জাস্টিস যে রায়টা দিল পরে, বহুদিন পরে, প্রায় 16 মাস পরে, এই দুটো মিলে কিন্তু আমি লিখেছি, আপনাদের পত্রিকার সমকালেই লিখেছি। সেখানে কিন্তু আপনার যে শর্ট জাজমেন্ট বোধহয় বলে, সেটার সাথে তার যে 16 মাস পরে যে রায় দেয় এটার সাথে মিল ছিল না, সমস্যা এটা। আর তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে আপত্তি বিএনপি সরকারে থাকার সময় যে ইয়াজউদ্দিন সাহেব দায়িত্ব নিলেন, প্রফেসর ইয়াজউদ্দিন, এটা নিয়ে বিতর্ক ছিল। তো এখন এই চিফ জাস্টিস তো যে আপনার তত্ত্বাবধায়ক সরকার যে আপনার জাজমেন্টটা দিল, এটা কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি করেছে। তো সেক্ষেত্রে যেমন আমাদের আলাউদ্দিন সাহেব বললেন অল পার্টি, রাজনীতিতে অল পার্টি হয় না, 100টা পার্টি আছে, 100টা পার্টি নিয়ে বসা যাবে না। যেমন পতিত সরকার শেখ হাসিনা পালায় গেছে, তাকে সরকারি পার্লামেন্টারি পার্টি বসে, অর্থাৎ সরকার এবং অপোজিশন মিলে বসে তাকে আশ্রয় দিয়েছে এবং তারা ডিসাইডেড যে এ দেশে শেখ হাসিনাকে ফেরত দিবে না, তাদের সাথে সম্পর্ক আমাদের উন্নয়ন হবে না। কিন্তু এটাই হলো ভারতের সিদ্ধান্ত, আমি বলবো, যেহেতু সরকারি দল এবং বিরোধী দল, এখানেও যারা বিরোধী দল হবে সরকারি দল থাকবে, তাদের ভিতরে সীমাবদ্ধ থাকাই শ্রেয় হবে। আমি ঠিক ফর্মুলা দিচ্ছি না, তা আমি আরো কিছু বলি। দেখেন, আপনার একটা হচ্ছে যে আমাদের যে এই যে এখন যে বিচার, ধরেন এই যে যেটা ঘটনা ঘটে গেল, আপনার কোনো জায়গায় আপনার এই যে পুলিশ ট্রমাটাইজ এখনো, আপনার ধরেন একটা সেই ফেসিবাদীর আমলের মতো করে কেস কোর্ট চলছে, কিন্তু আপনি খেয়াল করে দেখেন একজন মারা গেছে নিউ মার্কেটে, তার এগেনস্টে সব নিয়ে খুনের মামলায় ঢুকায় দেওয়া হয়। হ্যাঁ, কারণ না দিলে উপায় নাই, পুলিশকে বলবে যে এটা ফেসিবাদের দোসর, তার অবস্থা খারাপ। হ্যাঁ, তারপরে আপনি দেখেন টেলিভিশন এবং পত্রিকায় সব সেট চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ করে ফেলছে। আপনার সময় টিভিতে ঢুকে পড়ছিল রীতিমতো, তছনছ করে ফেলছে। আপনি দেখেন, আপনার এক রেশন কার্ড বললাম, সাংবাদিকদের খুনের মামলা, তাদের দুর্নীতি করলে তাদের বিচার করেন। সাংবাদিক কোনটা খুন করেছে বলেন? খুনের মামলা দিয়ে সবগুলোকে আটকায় রাখছে, আপনি তার বিচার করেন। এগুলো হচ্ছে, এগুলো রাজ্জাকি ভাই যেগুলো উদাহরণ দিল, এগুলো কিন্তু মব জাস্টিসের অংশ হিসাবে, যার ফলে সব পত্রিকা টেলিভিশনে এখন সেলফ সেন্সরশিপ চলে। এখন আপনি খেয়াল করে দেখেন এইসব কারণে ধরেন reporters without border, তাদের কিন্তু প্রত্যেক বছর যে আপনার সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতার সূচক দেয়, এই কয়েকটা কারণে কিন্তু সূচক নিচে নেমে যাবে। আপনার ধরেন মৌখিকভাবে মনে হচ্ছে যে আমাদের সংবাদপত্র বা গণমাধ্যম স্বাধীন, আসলে বাস্তবিক বাক্যে আমার ধারণা এখন ধরেন এই যে টকশোতে আগে তো আমার প্রতিপক্ষ থাকবে, এখন প্রতিপক্ষ থাকে না, একসুরে একটা টকশো হয়। এটাও তো একটা আমি বলবো যে এটাও তো গণতন্ত্রের নজির নয়। তো অর্থাৎ আপনি কি একদম আওয়ামী লীগ সমর্থন করছে তাকেও সমাজচ্যুত করে দিবেন? এটা তো হয় না। আপনি বলেন যে প্রেস ক্লাবের আওয়ামী লীগের রাজ্জাক সাহেব কৃষিমন্ত্রী ছিল, তার তো কৃষি এর থেকে মেম্বারশিপ যায় নাই, কিন্তু আমাদের প্রেস ক্লাবে বহু লোকের মেম্বারশিপ চলে গেছে, হ্যাঁ, অ্যাডমিশন কার্ড সব বাতিল হয়ে গেছে। সুতরাং এটা মত ব্যবসায়ীদের ভিতরে। তারপরে আপনি বলেন 5ই আগস্টের পরে যেভাবে ভাঙচুর হলো, হ্যাঁ, আপনার বুলডোজার লাগাই দেওয়া হলো, এগুলোতে ট্রমাটাইজ হয়ে গেছে হোল নেশন, যার ফলে মনোজগতের প্রতি সব জায়গায় মনে হয় চাপ দিলেই দাবি আদায় হয়, যার ফলে সব নামছে। তারপরে এনবিআর এর যখন সরকার স্টিক করলো, দেখেন সব কিন্তু ঠিক হয়ে গেছে। এখন কিন্তু এনবিআর কিন্তু চাকরি কয়েকটা দিচ্ছে, দুদক কয়েকটা লাগাই দিচ্ছে, ঠিক হয়ে গেছে। অর্থাৎ সরকার ইচ্ছে করে, আমার মনে হয় হয় বোঝে না অথবা তার ইচ্ছে করে এখন যে পরিস্থিতি, আপনি দেখেন বণিক বার্তা আজকে ছাপা হয়েছে, 6 মাসে 1930 জন খুন হয়েছে। বলেন প্রতিদিন 11 জন করে খুন হচ্ছে। আইনের শাসন কোথায় আছে? বিচার কোথায় আছে? বিএনপির যাদেরকে এক্সপেল করেছে প্রায় 60,500, যখন এক্সপেল করেছে তারা অবশ্যই ক্রিমিনাল, তাদেরকে গ্রেপ্তার করলো না কেন? একটা গ্রেপ্তার করেছে বলেন? একটাকে গ্রেপ্তার করে নাই। এখন সরকারের লোক, পুলিশ বলেন যাই বলেন, জামাত আর বিএনপি দেখলেই ভয় পায়, ভাবে যে সরকারে আছে তারা, এনসিপি দেখলে, এই তিনটে দেখলে মনে করে যে এরা সরকারি অংশ ধরে নেয়। আবার আপনি যেটা প্রশ্ন আসছে যে এখন ঐক্য, রাজ্জাকী ভাই বলছে, দেখেন এই সরকার ইউনূস সাহেব নিজে বিরোধী দল তৈরি করছে, ঐক্য ভেঙে দিছে। তিনি জাপানে গিয়ে বলল যে একটি দল ডিসেম্বরের নির্বাচন চায়, তারপরে মিটিং ডাকছে, 28টি দল হাজির হয়েছে, 25টা বলছে ডিসেম্বরের নির্বাচন চাই, নির্বাচন দিল না কেন? এক। দুই হলো পরে বলল
সেটা তো লন্ডন বৈঠক, সেটা সুরাহা হলোই।
না, বলছি সুরা হলো আমি বললেন, তারপরে বলছে কি যে পতিত দলের পরামর্শে এবং পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রে সরকার চালানো যদি অসম্ভব করে তোলে তাহলে নূতন করে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে হচ্ছে সব বিএনপিকে মেনশন করছে, অপোজিশন বিএনপি মানেই তার বাম দলগুলো তাদের সাথে জোট আছে এই তো। তারপরেও আমি বলবো এখনো ফেসিস্ট যদি আসে, একবার শেখ হাসিনা বলছিল না যে ট্রাম্পের ছবি নিয়ে তোমরা মিছিল করো, বলছিল তো, ওই যে সব একেবারে শিবির থেকে শুরু করে ছাত্র দল, এনসিপি, বিএনপি, সব জামাত, সব যা জামাত হয়েছে না, এখনো ওই অবস্থা বিরাজমান, ঐক্য আছে, কিন্তু সামনে নির্বাচনের প্রত্যাশা, নির্বাচনে কে জিতবে কে লড়বে এইভাবে। আর এই সংস্কার নিয়ে যে দ্বন্দ্ব, আমার মনে হয় সংস্কার এগোচ্ছিল তো, আমি বললাম তো 164টার ভিতরে 90টা তো একমত হয়েছিল, বাকিগুলো হবে, হবে না কেন, হবে।
জি নিশ্চয়ই,
কিন্তু ঐক্যমত কমিশনের বৈঠক ফেলে রাস্তায় যে আলটিমেটাম দিল, এটা হলে মানবো না, এটা হলে ইলেকশনে যাব না, এটা কেমন? তাহলে ঐক্যমত্যে বসলেন কেন?
জি।